আজ মঙ্গলবার 21শে শ্রাবণ 2024 সালের 6ই আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা 108 বার করে জপ করুন, না পারলে 21 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ মঙ্গলবার, মঙ্গলের নাম জপ, ধ্যান আরাধনা অর্থাৎ মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। রেড কালারের ড্রেস পরিধান করুন, গরিব মানুষদের মুসুর ডাল দান করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হনুমানজির মন্দিরে গিয়ে নামগোত্র ধরে পূজাও দিতে পারেন। রক্ত বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যা এই মঙ্গলের কারণেই কিন্তু হয়ে থাকে। মহিলাদের কাছে এই মঙ্গলই কিন্তু তার স্বামী। আবার IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical industry, active income, sports, খেলাধুলোর জগৎ সবই কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আর আমাদের ইমিউনিটি সিস্টেমও কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে এবং অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অন্যদের সাথে নিজের খুশিকে ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ কিন্তু আপনারা ঘটাতে পারেন। কায়িক পরিশ্রমে হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আপনি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছে যেতে সক্ষম হবেন। নির্জনে একাকী সময় কাটাতে আপনারা পারেন, তবে হ্যাঁ, কোনো না কোনো অসুবিধায় কিন্তু পড়তেই পারেন। আজ আপনাকে অনেক মানুষ কিন্তু পরামর্শের জন্য আবদার করবে। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে নিজের অসুবিধার কথা ভাগ করে নিন, লাভান্বিত হবেন। কাউকে এমন কোনো প্রতিশ্রুতি আপনারা যেন দেবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করবেন না, সন্দেহবাতিক হবেন না। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। আজ শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন তাদেরকে তো অবশ্যই পড়াশোনায় মনোনিবেশ বৃদ্ধি করতে হবে। যে সমস্ত বিবাহিত দম্পতিদের বাচ্চা কাচ্চা আছে তাদের সন্তানের লেখাপড়ার কারণে কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতেই পারে। কি বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলবেন। মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখবেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা অনুশোচনা করবেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়।